আগস্ট মাস, আগস্ট মাস শোকাহত মাস। বাংলার দামাল ছেলেরা 15ই আগস্ট 32 নম্বরের এই বাড়িটিতে কিভাবে হামলা করেছে, সিঁড়ি ভাঙচুর হয়েছে, বিল্ডিং ভেঙে গিয়েছে, ফ্লোর ভেঙে গিয়েছে। ইট পাথরের এই বাড়িটাকে কি পরিমাণ ক্ষতি সাধন করেছে। 32 নম্বর বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি। এই বাড়িটি দেখতে পৃথিবীর কত মানুষ আসবে। এই বাড়ি তো বারবার বানানো যাবে না। এত সুন্দর একটা বাড়ি, এত সুন্দর একটা বাড়ির দেয়াল, এত সুন্দর এখানে ইট পাথর দিয়ে বালু দিয়ে বানানো। ঢাকা শহরের এত ঐতিহ্যবাহী বাড়ি আর ছিল না। সেরকম একটা বাড়িকে তোমরা 15ই আগস্ট এইভাবে বাড়িটাকে সম্পূর্ণ ক্ষত বিক্ষত করল। আমার বাঙালির স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ির উপরে কত সুন্দর ছাদ, কত সুন্দর সামনের রাস্তা, ফুলের বাগান, সব চূর্ণ বিচূর্ণ করে দিল। এই বাড়ির যারা আহত নিহত হয়েছে তাতে তো সমস্যা নাই, তারা তো আল্লাহর কাছে চলে যাবে, কিন্তু আমার বাড়ি কোথায় পাবো? তারা তো তাদের প্রাপ্তি পাবে, কিন্তু আমার বাড়ি কোথায় পাবো? আমি শোকাহত, আমি মর্মাহত। আমার এই বাড়ির জন্য আমি কত কষ্ট করছি। আমি দেশ ত্যাগ করি না শুধু এই বাড়িটা পাহারা দেওয়ার জন্য। এই বাড়িটার মধ্যে কত কিছু, এটা আমার স্বপ্নের বাড়ি। এই স্বপ্নের বাড়ির একটা ইটের সমান কি এই বাড়িতে যারা থাকতো তাদের মর্যাদা আছে? এরকম ইট আমি পাবো কোথায়? এরকম আমি বালু পাবো কোথায়? সিমেন্ট পাবো কোথায়? এরকম বাড়ি, এরকম বাড়ি আর পাবো না। এরকম বাড়ি যারা জ্বালিয়ে দিয়েছে, এরকম বাড়িতে যারা আক্রমণ করেছে, ওরা মানুষ না। এই বাড়িগুলার ইটের প্রতি, দেয়ালের প্রতি, রঙের প্রতি, চুনকামের প্রতি একটু খেয়ালও করলো না। ওরা কি মানুষ? ওরা তো সন্ত্রাস, ওরা তো জঙ্গি। একটা বাড়ির দেয়ালের উপরে এত আক্রমণ কেন? একটা সিঁড়ির উপরে এরকম আক্রমণ কেন? একটা গ্রিলের উপরে এরকম আক্রমণ কেন? উপর থেকে, নিচ থেকে, চতুর্দিক থেকে। ওরা কি বুঝলো না যে এই বাড়িটা কত বড় ইতিহাস হয়ে থাকবে, এই বাড়িটা কত বড় মানুষের জন্য স্মৃতিচারণ হয়ে থাকবে? ওরা এটা বুঝলো না।
কেনই ওরা 15ই আগস্ট এই বাড়িটাকে ভেঙে চুরে শেষ করে দিল? আমার এই বাড়ি সব হারিয়ে গেলে সব পাওয়া যাবে, কিন্তু বাড়ি, বিল্ডিং, এরপরে এখানের স্থাপত্য, এই যে বালু, এই যে চুনকাম, এই যে কত কারুকার্য, এগুলো কি আর পাবো? নতুন নতুন আর্কিটেকচার আসবে, তাতে এদেশে কি হবে? এই যে আমি যে বাড়িটা, এই বাড়িটা কি আর আসবে? এটা আসবে না। তো 15ই আগস্টের এই শোক আমরা কোনোভাবে ভুলে যেতে পারি না, আমরা কোনোভাবে এই শোক মুছে যেতে পারি না। আমাদের এই শোক পালন করতে করতে জীবন শেষ হয়ে যাবে। আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের জায়গা হচ্ছে আমার এই বাড়িটা। আমার এই বাড়িটা শেষ করে দিয়েছে পাষণ্ডরা। এই বাড়িটা আমি বলতে পারি না, এই বাড়ির বিল্ডিং, এই বাড়ির ইট পাথর আমি কিভাবে বলবো? সব বলতে পারি। এই বাড়িতে যারা আসতো ওরা মানুষ না, ওদের দরকার নেই, ওদেরকে ভুলে গেলাম। যত মেহমান আসতো তারা আসুক না আসুক কোনো সমস্যা নাই, কিন্তু ইতিহাসের পাতা থেকে আমার এই বাড়িটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কি আর ফেরত আসবে? সে কারণে এই বাড়িটা ক্ষতিগ্রস্ত হওয়ার পর থেকে আমার কাছে এই মাস, এই দিনটা অনেক গুরুত্বপূর্ণ। এটা আমার আর স্মৃতির পাতা থেকে মুছতে পারতেছি না, কারণ আমার কাছে একটা ইটের মূল্য, বালুর মূল্য, গ্রিলের মূল্য, গ্লাসের মূল্য পৃথিবীর সবচাইতে বেশি, পৃথিবীর সবচাইতে বেশি। আমি কত কষ্টের এই বাড়ি, এই বাড়ি কি খাওয়া যায়? মানুষ যা ছিল এ বাড়িতে, তারা কে ছিল না ছিল, মানুষ যাবে আসবে, কত মানুষ আসবে কত মানুষ যাবে, কিন্তু একটা বাড়ি হারাই গেলে সেই বাড়ি কি আর ফেরত পাওয়া যাবে? প্রিয় ভাইরা, শোকাহত, আমি শোকাহত, আমি সত্যি শোকাহত।